সবাই বলে ভালো হচ্ছে।
হ্যাঁ, আর তুই কত ইয়ে।
তো বন্ধুরা সকালবেলা স্নান সারা হয়ে গিয়েছে, ভাবলাম প্রদীপ কটা একটু পলতে তেল দিয়ে রেডি করে রাখি, সব তো একা হাতে করতে হবে, তাই না কি বলো? বাড়ি এখন ফাঁকা আছে, তাই ভাবলাম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো কাজকর্ম সেরে চান সেরে তো ভাবলাম বসে না থেকে কাজটা সারি, বুঝলে? কালকেরে সকালবেলা আগে প্রদীপ কটা ধুইছি, ধুয়ে মাটির প্রদীপ তো
হুম
ধুয়ে এই সঙ্গে সঙ্গে জলটা হয়েছে, তো বেশি হয়েছে, ভর্তি করে তেল।
হুম,
তখন আমরা মাটির হাতে করেছি, একটা করে প্রদীপ পাঁচ টাকা পিস।
কিনেছি এগুলো।
হুম, কিনে এনেছে বারুইপুর থেকে। আমি বলেছি যে অনলাইনে কিনে নি, বলে না আমি এনে দিয়ে
অর্ধেক করতে দিলি সব কটাই হবে কেন?
সব হয়ে যাবে, আমার তেল আছে তোলা।
তো একটু কম কর দে না, দিলি তো হয়ে যাবে।
কেন প্রদীপটা অনেকক্ষণ জ্বলবে সেটা ভালো নয়? তারপর দিচ্ছি, দাঁড়াও না
আমি বলি একটু কম কম করে দিলি গোটা হয়ে যেত আরো যেত।
দিচ্ছি।
দুই করে
আমার যা বলেছে
দিল না,
এ ঢালি,
অনেক জিনিস জ্বলবে।
একটু না একটু শুনতে হয় বড়দের কথা।
আর ওই একবার করে হাওয়া আসবে দেখবি লিভে যাবে।
হ্যাঁ,
তুই কবার তখন জ্বালবি, আর একবার দুবার জেলে দিবি।
আজ এতে বৃষ্টি হওয়ার কথা আছে নাকি?
অনেকে বলতেছে কিন্তু এই দেখলি সব কটা কি সুন্দর হয়ে গেল, বলতেছে কিন্তু অনেক।
আবার বলতেছে কি কথা? রেডি হয়েছে? সমান হয়েছে?
হ্যাঁ
এটা হয়নি।
দেখ কারোর তেল কম হয়েছে, সবারই তেল ভালো।
রেডি? একটা কাজ আগিয়ে থাকলো, সন্ধ্যাবেলা অনেক কাজ থাকবে। তোমার কাপড় ছাড়া স্নান করা রেডি বলে ওই জন্য আমি বলি একটা কাজ সেরে রাখি, আমার হাতের কাজ আগিয়ে থাকবে, আমার তো কেউ করার নাই। কি বলো বাড়তি, তুমি কি করে দেবে?
হ্যাঁ ঠিক আছে, তুমি কোথায় রাখবে এবার সেই চিন্তা করো।
ঠাকুর ঘরে রেখে আস।
হ্যাঁ তোমার ছেলে তো খুব শান্ত।
আমার ছেলে খুব শান্ত, ওই জন্য ঠাকুর ঘরে রাখতে হবে, ও নেই বলে আমি হাতের কাজটা সেরে নিয়েছি।